নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইসমা এর অর্থ শুনো, আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। মাইসমা এর অর্থ না শুনো, মাইসমা এর অর্থ শুনো না, আমরা বলি শুনো না, আরবিতে বলতে হবে মাইসমা। মাইসমা শুনবো না। ইকদার এর অর্থ পারবো, ইকদার এর অর্থ পারবো, আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। ইকদার এর অর্থ পারবো। মাইকদার এর অর্থ পারবো না, মাইকদার এর অর্থ পারবো না, আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। সোবা এর অর্থ সকাল, সোবা এর অর্থ সকাল, আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে শোভা। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে শোভা। শোভা এর অর্থ সকাল। দোহর এর অর্থ দুপুর, দোহর এর অর্থ দুপুর, আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে দোহর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে দোহর। দোহর এর অর্থ দুপুর। বিল্লেল এর অর্থ রাত, বিল্লেল এর অর্থ রাত, আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। বিল্লেল এর অর্থ রাত। ইয়াউম এর অর্থ দিন, ইয়াউম এর অর্থ দিন, আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইয়াউম। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইয়াউম। হায়াত এর অর্থ জীবন, হায়াত এর অর্থ জীবন, আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। হায়াত এর অর্থ জীবন। মৌত এর অর্থ মৃত্যু, মৌত এর অর্থ মৃত্যু, আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। মৌত এর অর্থ মৃত্যু। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও, যাও এর আরবি হলো রু, রু এর অর্থ যাও, আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আবার এক নজর দেখুন। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো, আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। মা ইসমা এর অর্থ না শোনা, মা ইসমা এর অর্থ না শোনা মানে শুনবো না। ইকদার এর অর্থ পারবো, ইকদার এর অর্থ পারবো, আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। মা ইকদার এর অর্থ পারবো না, মা ইকদার এর অর্থ পারবো না। সোবাহা এর অর্থ সকাল, সোবাহা এর অর্থ সকাল, সকাল এর আরবি হলো সোবাহা। দোহর এর অর্থ দুপুর, দোহর এর অর্থ দুপুর, দুপুর এর আরবি হলো দোহর। বিল্লাল এর অর্থ রাত, বিল্লাল এর অর্থ রাত, রাত এর আরবি হলো বিল্লাল। ইয়াউম এর অর্থ দিন, ইয়াউম এর অর্থ দিন, দিন এর আরবি হলো ইয়াউম, ইয়াউম এর অর্থ দিন, দিন তার মানে ইয়াউম। হায়াত এর অর্থ জীবন, হায়াত এর অর্থ জীবন, আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। মৌত এর অর্থ মৃত্যু, মৌত এর অর্থ মৃত্যু, আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। মৌত এর অর্থ মৃত্যু। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও, যাও এর আরবি হলো রু, যাও এর আরবি হলো রু। আবার এক নজর দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।